নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। যাই হোক, সকালবেলা আজকে ভাত রান্না করতে বসেছি। মিষ্টি দিকে তরকারি কেটে রেডি করে দিয়েছে, আর রান্না চলছে। মাকে একটু এখন বিস্কুট দিতে হবে। বিস্কুট দুটো মাকে দিই, ওষুধ একটু খাতে মা। বিস্কুট দানা উঠবে না এখনও, হয়নি। হ্যাঁ খাও, ওষুধ খাওয়া লাগবে। এদিকে মিষ্টুর হয়েছে জ্বর, আর শরীর খারাপ, রাতে ঠিক মতো ঘুম হয়নি, তা কষ্ট করে রান্না করছে। তরকারিও কেটে নিল। কি করবি আজকে? ডাল করবে। এদিকে মিষ্টুর মশলা কাটাও কমপ্লিট, আবার মশলা বাটতে হবে একই রকমভাবে। আর ভাত প্রায় হয়ে আসছে শেষের দিকে। এদিকে ভাতও কমপ্লিট হয়ে গেছে, মশলা বাটাও কমপ্লিট। এবার হবে কি তরকারি না ঘাটি? কপি, আলু আর হচ্ছে তোমার পুঁই শাকের ডাঁটা, টমেটো দিয়ে ঘাটি, আর করবে ডাল। যাই হোক, এখন একটু ওষুধ খাওয়াতে লাগবে মাকে। জল আছে মা এটা? আছে। হ্যাঁ করো, ওষুধ খাওয়া শুরু হয়ে গেল মায়ের। এটা ভালো, আরও নাও। আগে খেতে পারতো না, এখন ওই মুখে ওষুধ দিলেই খেতে পারে। লাস্ট আর একটা আছে, একটু পরে খাওয়াই দেবো ওটা। এই লাস্ট ওষুধটাও খাইয়ে দিলাম, হয়ে গেল ওষুধ খাওয়া। এবার এগুলো গোছাতে হবে। এবার ঘাটি শুরু হয়ে গেল। ঘাটি করার পরেই ডাল করবে, কারণ ডাল আগে করলে হতো, পরে করলে আরও নাকি ভালো হবে, তাই ঘাটিটা আগে করছে। ঘাটি কষাতে দিয়েছে, জল দিয়ে হচ্ছে সেদ্ধ করতে দিয়েছে, সরি। যাই হোক, আর ওর রাতের বেলা ঠান্ডা লেগে একটু শরীর খারাপ হয়েছে, সেরকম না তো এই আবহাওয়া চেঞ্জের কারণে এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, সে কারণেই একটু শরীর খারাপ হয়েছে। আর এই ঘাটি করার পর করা হবে আজকে কিসের ডাল? মসুর কালাইয়ের ডাল। আর গলা বেরোচ্ছে না, মাথা উঠছে না, ঠান্ডা ভালোই লেগেছে ঠান্ডা। আর অক্টোবরে ঠান্ডা জানোই, আবহাওয়া চেঞ্জ হলে শরীর খারাপ হবেই। আর আমাকেও এখন রান্না করার জন্য খড়ির জন্য এগুলো দা দিয়ে কাটতে হবে, কেটে রান্নাঘরে নিয়ে যেতে হবে। আমি একটু কেটে নিই। খড়িগুলোকে কাটা এবং সাইজ করা হয়ে গেলে এগুলো নিয়ে যেতে হবে এখন রান্নাঘরে। এক হাতে নিয়ে যেতে পারবো না, তাই আগে এগুলো দিয়ে আসি। এরপর এগুলো। এই ঘাটি হয়ে গেছে, কপি ঘাটি। আর এদিকে ডাল উঠে দিয়েছে আজকে, কি মসুর কালাইয়ের ডাল, ডাল আর ঘাটি। আজকে কি বার, রবিবার, বেশি কিছু হবে না, ডাল আর ঘাটি শুধু, তাই না? যাই হোক, ওর শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ, তো আবহাওয়ার কারণে এগুলো হচ্ছে। তো আজকে ব্লগটা বেশি বড় করব না, এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আচ্ছা, বাই।